আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে কুয়েতের মধ্যে জেন সিমে ফ্রি আনলিমিটেড ইন্টারনেট চলে। তো কিভাবে চলবে? শুধু জাস্ট আপনারা এই ভিপিএনটা ডাউনলোড করবেন। ওয়ান ফার্স্ট নেট ভিপিএন কুয়েতের মধ্যে জেন সিমের মধ্যে খুবই ভালো ওয়ার্ক করে, হাই স্পিডে ইন্টারনেট চালাতে পারবেন, সব কিছু চলবে, ঠিক আছে? তো প্রথমে আপনাকে এই ভিপিএনটা ডাউনলোড করতে হবে। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যাদের ইউজার পাসওয়ার্ড লাগবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা পেয়ে যাবেন। খুবই কম মূল্যে আপনারা এই ইউজার পাসওয়ার্ড পেয়ে যাবেন আমার কাছ থেকে, ঠিক আছে, পাইকারি দামে। তো প্রথমে কিভাবে চালু করবেন? প্রথমে আপনাকে ইউজার নেম আর পাসওয়ার্ডটা বসাতে হবে, ঠিক আছে? বসানোর পরে লগ ইনে ক্লিক করতে হবে। প্রথমে আপনাকে ওয়াইফাই দিয়ে কানেকশন করতে হবে, ঠিক আছে? ওয়াইফাই বা কারো কাছ থেকে হটস্পট নিয়ে কানেকশন করবেন, তখন ওকে হয়ে যাবে। এই লগ ইনে ক্লিক করলাম, করার পরে এরকম আসবে, তখন আপনার আপডেট হয়ে যাবে। আপডেট ভার্সন এখানে দেখেন সেভেন পয়েন্ট টু, ঠিক আছে, লাস্ট আপডেট ভার্সন। তারপরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন আপনারা। আপনাকে কি করতে হবে, জেন সেভেন জন্য কুয়েত জেন ফ্রি এই অপশনটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে যখন এই কানেক্ট এই অপশানে ক্লিক করবেন তখন সাথে সাথে কানেকশন হয়ে যাবে, তখন আনলিমিটেড চলবে ইন্টারনেট। আপনার কোনো এমবি লাগবে না, কোনো টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, ঠিক আছে, ফ্রি চলবে। তো যাদের লাগবে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনারা পেয়ে যাবেন।